আজকে আপনারা আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন সেটির নাম হচ্ছে ল্যান সুইচ বা নেটওয়ার্ক সুইচ। আমরা আজকে এই নেটওয়ার্ক সুইচ সম্পর্কেই বিস্তারিত জানব। নেটওয়ার্ক সুইচ কি, কিভাবে কাজ করে এবং কত ধরনের হয়ে থাকে এ বিষয়ে আমরা বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। নেটওয়ার্ক সুইচকে ল্যান সুইচও বলা হয়। নেটওয়ার্ক সুইচ হচ্ছে এমন একটি ডিভাইস যার মাধ্যমে অনেকগুলো IT ডিভাইসকে একসাথে ইন্টারনেটের সাথে সংযোগ দেওয়া যায় বা অনেকগুলো ডিভাইসকে একসাথে কানেক্ট করে একটি লোকাল নেটওয়ার্ক তৈরি করা যায়, যেমন computer, storage device, CCTV camera, router বা ল্যাপটপ। এখন আপনারা আমার হাতে দেখছেন একটি Xiaomi router. এই রাউটারের পেছনে শুধুমাত্র দুইটি ল্যান পোর্ট রয়েছে, যার মাধ্যমে আমরা শুধুমাত্র দুইটি ডিভাইসকে তার দিয়ে সংযোগ দিতে পারবো। কিন্তু এর থেকে বেশি ডিভাইসকে যদি আমরা সংযোগ দিতে চাই তাহলে আমাদের অবশ্যই একটি ল্যান সুইচের প্রয়োজন হবে। ল্যান সুইচের মূলত এটিই কাজ, একসাথে অনেকগুলো ডিভাইসকে তারের সাহায্যে সংযোগ দেওয়া। নেটওয়ার্ক সুইচ বা ল্যান সুইচ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, এক ম্যানেজ সুইচ, দুই আনম্যানেজ সুইচ। এখন আপনারা আমার হাতে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি টিপি-লিঙ্কের একটি 24 পোর্টের আনম্যানেজ সুইচ। ম্যানেজ সুইচগুলো সাধারণত ব্যবসায়িক খাতে ব্যবহার করা হয়, কেননা ম্যানেজ সুইচগুলোতে প্রত্যেকটি ডিভাইসের আলাদা আলাদাভাবে ব্যান্ডউইথ বা নেটের স্পিড কন্ট্রোল করা যায়, কিন্তু আনম্যানেজ সুইচগুলোতে ব্যান্ডউইথ কন্ট্রোল করা যায় না। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই ভিডিওটি ভালো না লাগে তাহলে একটি ডিসলাইক দিয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন কেন ভালো লাগেনি। আপনার মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।